রেললাইন পারাপার বাইসনের দলের, চালক দ্বয়ের তৎপরতায় রক্ষা। রেললাইন পারাপার করছিল বাইসনের দল, তবে চালক দ্বয়ের তৎপরতায় দুর্ঘটনা থেকে রক্ষা। ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রেললাইন পারাপার করছিল কুড়ি থেকে পঁচিশটি বাইসন। তা দেখে জরুরিকালীন ব্রেক কষে বাইসনের দলটিকে রক্ষা করলেন চালক এস সিং ও সহকারী চালক এস রাজা। রবিবার ডুয়ার্সের হাসিমারা মাদারিহাটের মাঝে কুড়ি বাই পঁচিশ নম্বর পিলারের কাছে সন্ধে পাঁচটা বেজে কুড়ি মিনিট নাগাদ চারটি বাইসন রেললাইন পার করছিল, তা দেখতে পান চালক দ্বয়। তখন আপৎকালীন ব্রেক কষে ট্রেনের গতি কমিয়ে দেন চালক দ্বয়। ওই কারণে ওই ট্রেনটি প্রায় পাঁচ মিনিট ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর বাইসনের দলটি রেললাইন পার করে জঙ্গলের পথ ধরলে ফের ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।